কেমন আছেন সবাই? আবারও নতুন একটি লাইভে আপনাদের সাথে কানেক্ট হতে যাচ্ছি। কে কোথায় আছেন? আমার যারা সাবস্ক্রাইবার, আমার যারা ভালোবাসার, আমার যারা চ্যানেলকে ভালোবাসেন, আপনারা চাইলে আমার সাথে অ্যাড হতে চান। বন্ধুরা, আজকে আপনাদের কাছ থেকে অনেক কিছু জানতে চাইবো এবং জানানোর চেষ্টা করব। আজকে আমাদের মেন টপিক হচ্ছে ভারতের এমন একটি রাজ্য আছে যেখানে পাকিস্তান নামের একটি গ্রাম আছে। হ্যাঁ বন্ধুরা, অবাক হলেও সত্য যে ভারতের এমন একটি রাজ্য আছে যেখানে সরাসরি পাকিস্তান নামের একটি গ্রাম আছে। তো বন্ধুরা, কেউ যদি এই প্রশ্নের উত্তরটি জানেন, চাইলে লাইভে অ্যাড হয়ে আমাদের সকলকে জানাতে পারেন। দেখা যাক কে কে লাইভে যুক্ত হয়। যদিও আজকে গ্রামে বাংলাদেশের অনেক অঞ্চলেই বৃষ্টি হচ্ছে, রাতও হয়ে গেছে অনেক, রাত 10টা। তো দেখা যাক কেউ অ্যাড হয় কিনা আমাদের সাথে।